সময়কে মনে রাখুন, কোন সময় কোন মানুষ কীরকম আচরণ করেছে এটা মনে রাখা ভীষণ দরকারি। আসসালামু আলাইকুম, সবাইকে ডেইলি ভ্লগে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন দিন নতুন ভিডিও নিয়ে। আর এই যে দেখেন আমার হাতে আছে একটা আস্ত মুরগি। তো এই মুরগিটা মূলত হচ্ছে ডিম পাড়া মুরগি। তো এটাকে অনেকে লেয়ার বা কক বলে, আর আমি নিজে না গুলিয়ে ফেলি, আসলে এটার নাম যে কি এটা আমার সবসময় মনেও থাকে না। তো আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন মুরগির সাথে কিন্তু একটা আস্ত ডিম আছে, আর এছাড়াও মুরগির পেটের মধ্যেও 2-3টা ছোট ছোট ডিম ছিল। তো আজকে যে আমার বাসার বাজার, এই যে মুরগিটা, এটা মূলত আনিয়েছে আমার আম্মা। আমার আম্মার মনে সাধ জেগেছে তার দুই নাতি নাতনিকে খাওয়ানোর। শুধু যে নাতি নাতনি তা না, যেহেতু এই মুরগিটা আমার নিজেরও ভীষণ পছন্দ, তো আম্মা তার নাতি নাতনির পাশাপাশি তার মেয়ের জন্য আনিয়েছে। যেহেতু আম্মা মহিলা মানুষ এবং অসুস্থ, তিনি তো আর বাজারে যেতে পারেন না, তো আনুষার বাবাকে টাকা দিয়েছেন যেন নিয়ে আসে। আনুষার বাবা তো কোনো মতেই টাকা নেবে না, কিন্তু আম্মা বারবার বলছিল যে এটা তার ইচ্ছা যে সে তার নাতি নাতনিকে খাওয়াবে। তো তারপর আর কি, আম্মার ইচ্ছার কাছে আনুষার বাবাকে টাকা নিতেই হলো এবং সে এই বাজার নিয়ে এসছে। আর এইদিকে আবার আমার বাড়িওয়ালা ভাবি আমার আম্মাকে তার নারিকেল গাছ থেকে 5টা ডাব পাঠিয়েছে পেরে। তো এইখান থেকে 4টা ডাব তো আস্ত ছিল, আর একটা ডাব আবার ওই যে ডাব যাকে দিয়ে পাড়িয়েছে তাকে দিয়ে আবার একটা ডাব কাটিয়ে আমার আম্মাকে দিল আর কি। তো আমি ভাবলাম যে আজকে যেহেতু মুরগির গোশত রান্না করব, তাহলে একটা কাজ করি, চালের রুটি তৈরি করি। কারণ আমার আম্মার কিন্তু চালের রুটি দিয়ে গোশতের ঝোল খেতে বেশি পছন্দ করে। আর আমার আম্মা তো অসুস্থ, ওভাবে তো কোনো কিছু খেতে পারে না, মুখে রুচি নাই, তেমন কিছু একটা ভালো লাগে না। তো ভাবলাম যে চালের রুটিটা যদি করি তাহলে হয়তো আমার আম্মা একটু খেলেও খেতে পারে। তো এদিকে আমি চালের আটাটা কাই করে নিয়েছি। আর এই তো আমার আম্মা এখানে পুঁই শাক কেটে নিয়েছেন, ধুয়েও দিয়েছেন। তো আমরা সবসময় পুঁই শাক আর পুঁই শাকের ডাঁটা আলাদা করেই রাখি, যেহেতু ডাঁটাটা শক্ত আলাদা করে আগে কষিয়ে নিই। আর এইদিকে আমি অফ ক্যামেরায় মুরগিটা ভালোভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিম ছিল, প্রায় 3টা না 4টা ডিম ছিল। এইদিকে কিন্তু আটার কাইটা করা হয়ে গেছে, মানে চালের আটা। আর আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। আর এইদিকে অন্য একটা কড়াইতে আমি পুঁইশাকের ডাঁটা আর একটা আলু চিকন করে কেটে লবণ দিয়ে সিদ্ধ বসালাম। আর এই তো এইদিকে আমি এখন এই চালের আটাটা ভালোভাবে মথে নিচ্ছিলাম, যেহেতু অনেক বেশি গরম ছিল আর গরম অবস্থায় মথতে হবে, তো এর জন্য আমি একটা স্টিলের গ্লাস দিয়ে মথে নিচ্ছিলাম। তো এখন আমি লেচি কেটে নিচ্ছি, আর এখন আমি এক এক করে রুটিগুলো বেলে নিব। রুটিগুলো বেলতে বেলতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওতে মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে আজকের ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে বা চ্যানেলের অন্যান্য ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
আমি এক এক করে রুটিগুলো বেলে দিচ্ছিলাম আর আমার আম্মা পাশে দাঁড়িয়ে রুটিগুলো সেঁকে নিচ্ছিলেন। তো আমি এরপর আমার আম্মাকে একটা চেয়ার এনে দিই, পরে আমার আম্মা বসে বসে রুটিগুলো সেঁকে নিচ্ছিলেন। আর এখন আমি প্রেশার কুকারে মুরগির গোশতটা বসিয়ে দিব। যেহেতু এই মুরগিগুলো শক্ত হয় তো রান্না করতে অনেক সময় লাগবে, এছাড়া গ্যাস সাশ্রয়ের একটা তো ব্যাপার আছেই মাথার মধ্যে। তো এই চিন্তা করে আমি কিন্তু প্রেশার কুকারেই এই ধরনের মুরগিগুলো রান্না করে থাকি। তো এই তো আমি এখন এক এক করে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর নারকেল বাটা দিলাম। এরপর আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া দিব। এরপর দিব এলাচ, দারচিনি, লং আর তেজপাতা। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। নারকেল বাটা দিলে এই মুরগিটা খেতে আরও অনেক বেশি স্বাদের হয়, তবে নারকেল বাটা ছাড়াও কিন্তু এই মুরগিটা খেতে দারুণ লাগে। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই মুরগিটা, আর খেতে কিন্তু অনেকটা দেশি মুরগির মতোই লাগে। তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একেবারে তেল উপরে উঠে গেছে। আর অনেকেই আছেন যে প্রেশার কুকারে গোশত রান্না করলে খেতে পছন্দ করেন না, কিন্তু আমরা কিন্তু প্রেশার কুকারে এই ধরনের শক্ত মুরগি বা গরুর গোশত রান্না করে থাকি, এমনকি হাঁসের গোশতও রান্না করে থাকি। আসলে রান্না করার একটা ধরন আছে, সেটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করেন বা নর্মাল হাঁড়ি পাতিলে ভালোভাবে কিন্তু কষাতে হবে। এখন আপনি না কষিয়ে যদি ঝপঝপ করে পানি দিয়ে দেন ঝোলের জন্য, তাহলে কিন্তু সেই গোশত কোনো দিন খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গোশতটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আমি কিন্তু ঢাকনাটা একেবারে বন্ধ করে সিটি উঠিয়ে নিচ্ছি না। তো এইদিকে আবার আমার ডাল বাটা ছিল ডিপ ফ্রিজে, তো ভাবলাম যে অল্প একটুই ডাল বাটা ছিল তো বড়া করে ফেলি, খাওয়া হয়ে যাবে ভাতের সাথে। আর ভাতের সাথে এই ধরনের বড়া খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম, আর মশলাটা কিন্তু একদম ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছিলাম। এরপর আমি একটু একটু করে পানি দিচ্ছি, এমন না যে অনেক অনেক বেশি পানি দিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে বারবার এরকম ঢাকনা বন্ধ করে তারপর আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে বন্ধ করিনি, জাস্ট হালকা করে আলগা করে দিয়ে রেখেছি। আর এই তো কথা বলতে বলতে আমার ডালের বড়াগুলো কিন্তু হয়ে গেছে। এই ডালের বড়া দিয়ে কিন্তু পান্তা ভাত খেতেও দারুণ লাগে, বিশেষ করে গরমের দিনে। তো এই তো এখন কিন্তু ফাইনালি আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। তো এটা দিয়ে এরপর গোশতটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে আমি আবার আলু দেব কয়েক টুকরা, দিয়ে আলুটা কষিয়ে এরপর হচ্ছে গিয়ে রান্নাটা করে নিব। আর এই তো এইদিকে আমি আবার ফ্রাইং প্যানে পেঁয়াজ কুচি দিলাম তেলের মধ্যে। আর এখানে ছোট ছোট চিংড়ি মাছ ছিল আমার বাসায় আগের, তো সেই চিংড়ি মাছ দিলাম, দিয়ে এখন আমি একটু সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিচ্ছি। এই তো এগুলো দিয়ে ভাজা ভাজা করে আমি পুঁইশাকটা দিয়ে দিব, মানে পুঁইশাক ভাজি করে নিচ্ছিলাম আর কি। পুঁইশাকটা তো ভাজি করার জন্য প্রথমে আমি ডাঁটা আর আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি শাক দিয়ে হালকা ভাপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর সবুজ আছে। এরপর আমি এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে পুঁইশাক ভাজি করে নিব।
দুপুরের রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, আমি সবগুলো খাবার ডাইনিংয়ে দিয়ে দিচ্ছি। আর দেখেন গোশতর কালারটা মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, আর খেতে একেবারে দেশি মুরগির মতো স্বাদ হয়েছিল, এত মজার ছিল গোশতর তরকারিটা। আর এই যে পুঁইশাক ভাজিটা, এটাও কিন্তু অনেক বেশি মজার ছিল। আর এই চালের আটার রুটিগুলো মূলত রাতের জন্য বানিয়েছিলাম, কারণ একটু শক্ত হলেই আমরা এই রুটি খেতে পছন্দ করি, কিন্তু গোশতটা এত বেশি মজার ছিল যে লোভ সামলাতে পারলাম না। তো সবাই একটা দুইটা করে প্রথমে গোশত দিয়ে রুটি খেলাম, এরপর তো ভাত খেয়ে নিয়েছি, আর বাকি রুটিগুলো কিন্তু রেখেছিলাম রাতের জন্য। তো আমরা সবাই কিন্তু বসে পড়েছি খেতে, সবাই সবার মতো করে খাচ্ছিলাম। আর এই যে দেখেন কি যে সুন্দর লাগছিল দেখতে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আল্লাহর রহমতে সব খাবারই খাই, হালাল যত খাবার আছে পৃথিবীতে। আর মুরগির যে হাড় গোড় বা হাড্ডি যাই বলেন, এগুলো কিন্তু খেতে বেশি পছন্দ করি আমি এবং আমার মেয়ে। বিশেষ করে এই যে মুরগির ডানা বা পাখনা, এগুলো কিন্তু আমার আর আমার মেয়ের ভীষণ পছন্দ। তো এগুলো তো নিলামই, পাশাপাশি গোশতও নিলাম। আর আমার আম্মা সালাদ করেছিলেন শসা, টমেটো আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। তো মজা করে খেয়েছি দুপুরের খাবার। এরপর হচ্ছে আমি অফ ক্যামেরায় দুধ জাল করে রেখেছিলাম, দই করব। তো এখানে আমি টক মিষ্টি দই করব। মানে আমার বাসায় মিষ্টির আইটেমটা আমরা পছন্দ করি না যে তা না, তবে কম পছন্দ করি। তো এই দইটা কিন্তু একটু টক মিষ্টি হলেই ভালো লাগে, টকের পরিমাণটা একটু বেশি, মিষ্টির পরিমাণটা একটু কম। তো আমি প্রয়োজন মতো চিনি দিয়ে তারপর আমি এই তো দইয়ের বীজ মিশিয়ে নিলাম। আর এখন আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর এই যে গোলাপি বাটিটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কারণ এই বাটিটাই কিন্তু দই বসিয়েছিলাম এর আগের 2 দিন আগে। আর বাটিটা যদি ভালোভাবে ধুয়ে না নিতাম, এইভাবে বসালে দইটা নষ্ট হয়ে যেত। তো এই তো আমি এখন পেপার দিয়ে ঢেকে বাটির মুখটা লাগিয়ে একটা টাওয়াল জড়িয়ে রাখবো 6-7 ঘন্টার জন্য। আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, মনে করে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।